দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলোই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলুন তো?
অবস্থা আমদানি ভরপুর আমদানি ভাই।
ভরপুর আমদানি, বেচা কেনা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
কত বলছেন এটা?
এটা বলছি ভাই আটচল্লিশ
আটচল্লিশ। শাহীওয়ালের বাচ্চা। কত চাইছে উনি? কত চাইছে?
চুয়ান্ন।
চুয়ান্ন।
কোন টিভি ভাই?
S S R Bangla T V. এখানে কয়েকটা দামাদামি চলছে, আমরা দেখছিলাম। ষাঁড় বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। কয়টা এখানে? কয়টা?
চারটে।
চারটা, সাদাটা সহ।
সাদা হলো
সাদা হলো মান ভালো, মান ভালো, গ্রোথ ভালো।
মান ভালো।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আহ দামাদামি চলছে।
ঠিক আছে,
কত বলছেন?
চল্লিশ পাঁচশো করে।
চল্লিশ হাজার পাঁচশো করে অ্যাভারেজে পিস, পার পিস। কত চাইছে উনি?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার।
চলে নিয়ে যান।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
গরু দেখা যায় কোটালটা, কোটালটা দেখ আছে নাকি?
দামাদামি চলছে, আমরা দেখছিলাম তিনটা কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখি একটু। একটা পাশে দুইটা, তিনটা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
সাড়ে তিন চার
সাড়ে তিন চার। কত কত বলছেন?
আটত্রিশ করে বলেছি, মানে বিয়াল্লিশ করে স্যার।
কত চাইছে উনি? বিয়াল্লিশ।
না ভাই, ওই দামে বেচো না। এই দুটা না বড়।
ষাঁড় বাচ্চা,
এটা কত ভাই? আটান্ন। বেচা কিনা বিয়াল্লিশ দেবো। কত হলে হবে? মজা কত হলে দেবো?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
পাঁচ হাজার দেবো।
কত বলছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি? বাউান্ন চাই। ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর আজকে। ভাইয়ের সেরা গরু, ভাইয়ের সেরা, ভাই মানে সেরা।
বত্রিশ করে মাথা, বত্রিশ।
বত্রিশ করে চাওয়া দাম, বত্রিশ করে চাইছে ভাই, আমরা দেখছিলাম।
এই তিনটা কত? এটা নেবো না, এটা নেবো না। এই তিনটে
হ্যাঁ, এই তিনটা একশো দশ চাওয়া,
একশো ভাঙে কত? নব্বই দে। হবে না?
নব্বই বলছেন।
বিরানব্বই হবে? পঁচানব্বই
আচ্ছা বিলাল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েক। যেগুলা গরু কিনছি ওগুলা গরু এখন পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, চলেন আমি একটু দেখি ওই গরুগুলা।
আচ্ছা,
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দিব। আমরা দেখছিলাম বেশ কিছু গরু কালেকশন করছে বেলাল ভাই। বেলাল ভাই, টোটাল কয় পিস?
টোটাল বাইশ, আর তিন পিস হবে পঁচিশ।
বাইশ পিস। কোথায় যাবে?
ভাইয়ের জন্য দোয়াল খালি।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কেমন সহযোগিতা করলো ভাইরা?
ভালো করছে।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
আমার কাছে পাঁচটা ছিল ভাই, ওই পাঁচটাও দিয়ে দিছি।
আচ্ছা, আপনার কাছে হাতে পাঁচটা ছিল বিক্রির জন্য, সেগুলো দিয়ে দিচ্ছেন।
ওই পাঁচটা হ্যাঁ ভাইদের পছন্দ তো কম বেশি দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ ভালো ভালো।
ভালো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বিলাল ভাই, এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে আমাদের দেখান তো।
এইটা কত হয়েছে?
এটা হচ্ছে একচল্লিশ,
একচল্লিশ। এই পাশেরটা তেত্রিশ।
এটা হচ্ছে তেত্রিশ,
ওই পাশেরটা
চল্লিশ, চল্লিশ,
হ্যাঁ চল্লিশ। এই পাশেরটা
সাতচল্লিশ,
সাতচল্লিশ। ওই পাশেরটা হুম চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
এই পাশেরটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
এই পাশেরটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
এই পাশেরটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
এই পাশেরটা
তিরিশ,
আটত্রিশ। ওই পাশেরটা
বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
হুম বিয়াল্লিশ। ওই পাশেরটা বিয়াল্লিশ।
এটাও বিয়াল্লিশ, এটা আটচল্লিশ ভাই।
এই পাশেরটা আটচল্লিশ। এই পাশেরটা
এটা হচ্ছে ভোল্টেজ ভাই,
ভোল্টেজ, ভোল্টেজ ডাবল নাবি পঁয়ষট্টি হাজার।
ডবল নামি, ডবল পঁয়ষট্টি,
ভোল্টেজ ডাবল নাবি পঁয়ষট্টি। এই পাশেরটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, একান্ন।
এই পাশেরটা একান্ন। ওই পাশেরটা এটা কত হয়েছে?
আর এটা গাভি ভাই, এই পঞ্চাশ, এখনো গাভ হয়নি,
ওই যে ভাইদের জন্য না? এটা কত হয়েছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এই পাশেরটা
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
এটা বিয়াল্লিশ, এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, এগুলো তার সেটা কেমন যাবে? বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে। আহ
এগুলো গরু আগে না কিনলে এখন এটা কোন দাম বেশি?
বেলাল ভাই
সকালে যে সকালে যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? চিটাগং থেকে। আচ্ছা ঠিক আছে, বোয়ালখালী।
বোয়ালখালী, চট্টগ্রাম বোয়ালখালী, সকালে যে গরু কিনছি বৈকাল বেলা আর না ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যতগুলো হবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।